অভিনেত্রীর গাড়িতে হামলা, ভাঙচুর, গ্রেপ্তার হয়েছে এক। আবার ধর্ষণ
ধর্ষণ ধর্ষণ তো থামেনি। আরজিকর অনেক ধর্ষণের মধ্যে একটা উল্লেখযোগ্য ধর্ষণ এবং খুন, যেটা শুধু রাজ্যের নয়, দেশের এবং বিশ্বের নজর কেড়েছে। একটা সময় বিশ্বের নজর কাড়তে পেরেছিলাম আমরা আমাদের দেশের জ্ঞানী গুণী ব্যক্তিদের প্রতিভার দ্বারা, তাদের বিজ্ঞতার দ্বারা, তাদের জ্ঞানের দ্বারা। আজ আমরা বিশ্বের নজর কাড়ছি, দেশের নজর কাড়ছি এই রাজ্যের অপরাধের তালিকার দ্বারা, অপরাধের নৃশংসতার দ্বারা, অপরাধের নিষ্ঠুরতার দ্বারা। দুর্ভাগ্য আমাদের। তাই আজ এই সমস্ত ঘটনার আমরা সাক্ষী হচ্ছি। আমাদের জেলায় নওদায়, এর আগেও আমি বলেছি, এক মহিলা ধর্ষিতা হয়েছে সেখানকার তৃণমূলের নেতার দ্বারা। বোলপুর এক মহিলা ধর্ষিতা হয়েছে হাত পা বেঁধে তৃণমূলের নেতার দ্বারা। বর্ধমান আজকে নায়িকার গাড়িতে হামলা। পশ্চিমবঙ্গে যতদিন তৃণমূল সরকার এবং তার মদতপ্রাপ্ত তৃণমূলের বাহিনী থাকবে, ততদিন এই ধরনের অত্যাচার, সন্ত্রাস, নারী ধর্ষণ, নারী খুনের ঘটনা ঘটতে থাকবে। বাংলার মুখ্যমন্ত্রী তিনি মহিলা হয়েও, বাংলার মুখ্যমন্ত্রী এতদিন পদ সামাল দিয়েও শুধু ভোটের নিরিখে তিনি জিতে যাচ্ছেন, আর বাংলার মানুষ এই দুর্ভোগের শিকার হচ্ছেন।
আন্দোলন করে ডিলিট করে দিয়েছে, আবার নতুন করে কার্টুন ব্যবহার করে দলেরই কোথাও কি অস্বস্তি বাড়াচ্ছে এরকমভাবে?
তৃণমূল দলে আমি বারবার বলেছি, তৃণমূল দলের সবাই তো আর পার্থ চ্যাটার্জি বা কেষ্টা হয়ে যায়নি বা রেশন মন্ত্রী হয়ে যায়নি। তৃণমূল দলে অনেক সেনার এলিমেন্ট আছে, অনেক ভালো লোক আছে, অনেকে মানুষের জন্য তাদের পাশে থেকে কাজ করবার ইচ্ছা নিয়ে রাজনীতি করছে। তাই সেই অংশটার মধ্যে যারা আজও মানবিকতা পোষণ করে, যারা আজও তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জির অত্যাচার, সন্ত্রাস, জুলুমের প্রতি সমবেদনা না জানিয়ে তাকে সতর্ক করার চেষ্টা করে বা প্রতিবাদ করার চেষ্টা করে, সেই সংখ্যাটা তৃণমূল দলে আজও আছে। তাই এই ধরনের ঘটনা দেখতে পাচ্ছি। তবে আমার মনে হয় যে সুখেন্দুবাবু যেটা বলেছে সেটা শুধু তার একার কথা নয়, এটা হিমশৈলের চূড়া মাত্র। তৃণমূল দলের বিভিন্ন প্রান্তে, তৃণমূল দলের বিভিন্ন অংশে নিশ্চয়ই ক্ষোভ তৈরি হচ্ছে, না হওয়ার কোনো কারণ নেই। এই কারণে যে আমরা after all at the end of the day, দিনের শেষে আমরা তো সবাই মানুষ, আমাদের ঘর আছে, আমাদের পরিবার আছে, আমাদের মা আছে, আমাদের বোন আছে, তাই আমাদের মধ্যে ভাবাবেগও আছে।